Shakib Khan, Mehedi Hasan Hridoy পরবর্তী সিনেমা, সেই সিনেমাটাকে নিয়ে কিছু ধামাকা আপডেট অলরেডি সার্কুলেট হয়েছে। দেখো, এটা একটা কথা শুরু করার আগে আমি সেটাই বলবো যে এই সিনেমাটাকে রিলিজ করার আগে কে নায়িকা, কে ভালো গল্প, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আগে না একটা একটা বড় করে একটা প্রলেপ লাগাতে হবে, পাইরেসি যেন না হয়। এইচডি প্রিন্ট কেন কোনো রকম কিছু যেন পাইরেসি না হয়। ভাই, যা দেখাবে, যে দেখাবে সে শেষ, তার কেরিয়ার শেষ, তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেওয়া উচিত। পাইরেসি যেন না হয় ভাই, কারণ শাকিব খানের উপরে একটা বড় রকম টার্গেট শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এটা মানে অনেকেই বলছেন যে বাংলাদেশে যখনই যে কোনো সুপারস্টার যখন আরও বড় জায়গায় চলে গিয়েছে, মেগাস্টার হয়ে গিয়েছে, তখনই কিন্তু তার উপরে অ্যাটাক শুরু হয়েছে। এই কয়েকদিন আগে শাকিব খানের উপরে নাকি মানে কি বলবো মানে অ্যাটাক করা হয়েছিল, মানে এফডিসিতে, সেখানে শাকিব খানকে মানে শাকিব খানের উপরে নাকি মানে আহত করার জন্য তাকে এই করা হয়েছিল। তো এই সমস্ত দিকপত্রকে মাথায় রেখে আমার মনে হয় রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবার একটু সতর্ক হোক এবং একটু ভয়ঙ্কর সতর্ক হোক। মানে এইটা হচ্ছে আসল ব্যাপার। এখানে কিন্তু এত মানে আর সোজা সাপটা খেলাটা চলছে না, কারণ আগের বার বরবাদের সময় ছাব্বিশ দিনে ছবিটার এইচডি কোয়ালিটি লিক হয়েছে দু হাজার মানে তারপরে তাণ্ডবের সাত দিনের মাথায় ছবিটার এইচডি কোয়ালিটি লিক হলো। এবার ফাইনালি এরপরে তো দুদিনে লিক হবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এই জিনিসটাকে আটকাতে হবে এমনভাবেই। আর এই যে ইউটিউব থেকে টেক ডাউন করে দেওয়া বা এই করা, এগুলো আরামসে করে দেওয়া যায়, কিন্তু সাইট থেকে করা যায় না। এই টেলিগ্রাম, এই গ্রাম, ওই গ্রাম, সেই গ্রাম, এমনভাবে বেরিয়ে যায়, এমনভাবে সেগুলো। আর একবার পাইরেসি হলে ও ছড়াতে বেশিক্ষণ লাগে না। তাই আমার প্রথম এই দু মিনিট ভিডিওর এটা আমার এই পাইরেসিকে ডেডিকেট করা থাকলো যে ভাই পাইরেসিকে কিন্তু আগে থেকে তারা যেন মানে আলাদা করে এমন কিছু করে রাখে, এমন কিছু ব্যবস্থাপনা নিয়ে রাখে যাতে piracy, say no to piracy বা একদম পাইরেসিটাকে কাটা যায়, ঠিক আছে? পাইরেসি পেলে কিন্তু মানুষ মানে একশো কোটি টাকার ছবি যদি ওরকম এইচডি কোয়ালিটিতে ওটিটির মতন করে দেখতে পেয়ে যায়, বিশ্বাস করো কেউ কেউ যাবে না হলে। এটা সত্যি কথা, এটা প্রথম কথা। কারণ আমরা এই কোয়ালিটিতে আমাদের এখানে পাইরেসি হয় না, সার্ভার থেকে পাইরেসি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, এটাকে প্রথমে কাটতে হবে। আশা রাখবো যে মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তথা শাহরিন আক্তার সুমি, তারা এই দিকটায় নজর রাখবেন। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে পরবর্তী ছবি মানে শাকিব খানের রোজার ঈদের যে ছবিটা আসছে সেই সিনেমাটাকে নিয়ে। এবার এই সিনেমাটা মেহেদী হাসান হৃদয় একটা ভয়ঙ্কর গল্প নির্মাণ করে ফেলেছেন। এবার এই গল্পটা একদম মৌলিক একটা গল্প, যেটা মেহেদী হাসান হৃদয়ের গল্প। বরবাদের সময়ও আমরা কিছু লোক বলেছিল অ্যানিম্যাল অ্যানিম্যাল অ্যানিম্যাল, এই গল্পটার ভিতরে কোনো ছাপ তুমি পাবে না। এই গল্পটার মৌলিক গল্প, যেটা উনি তিন দিন যাবৎ মোবাইল ফোন সুইচ অফ রেখেছিলেন এবং তারপরে উনি গল্পটা নির্মাণ করেন এবং পুরোপুরি একটা মানে ওনার জগৎ আলাদা এবং মোবাইল ফোনের জগৎ আলাদা, সমস্ত বাইরের সব জগৎকে বন্ধ করে দিয়ে উনি এই গল্পটা নির্মাণ করেছেন। এবং এই গল্পের পরে আস্তে আস্তে স্ক্রিন প্লে হয়, তারপরে ড্রাফট চেঞ্জ হয়, ড্রাফট চেঞ্জ হয়, এগুলো হতে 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 ছবিটা আরও সুন্দর হয়, পলিশ হয় আর কি। তো আচ্ছা, প্রথমত বলি এই আপডেটগুলো পৌশালী দিক থেকেই নেওয়া।
মানে সে একটা ভিডিওতে বলেছে, সেই কারণে সেখান থেকে তাকে ক্রেডিট যাচ্ছে, কারণ সে এক্সক্লুসিভ ইনসাইডার বার করেছে। আচ্ছা, এবার গল্পটা মেগাস্টার শাকিব খানকে শোনানো হয়েছে, ঠিক আছে, গতকাল বোধহয় শোনানো হয়েছে, এবং শাকিব খান কিন্তু তাতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। শাকিব খান কিন্তু প্রচণ্ডভাবে সেই সিনেমাটাকে একদম ওকে করে দিয়েছে এবং তার গল্পটা খুব পছন্দ হয়েছে। এবার এই গল্পের ভিতরে কী কী আছে বন্ধুরা, এই মেহেদী হাসান হৃদয় শুরুই করেছে কি দিয়ে? Violence, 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 yes I am coming, সেই জিনিস থেকে শুরু করেছে। তো ব্যাপারটা হচ্ছে সেই রকম ভায়োলেন্স কিন্তু এই সিনেমার ভিতরে ভরে ভরে থাকবে। বরবাদের থেকেও বেশি ভায়োলেন্স কিন্তু হয়তো এই সিনেমাটার ভিতরে থাকবে। আর মানে অডিয়েন্সের একটা এক্সপেকটেশন আছে। শোনো, আমরা যারা ক্রিয়েটাররা কথা বলি, জানবে আমরা ওই দর্শকদের কথাগুলোই মানে এই যে মানুষগুলো, এই যে যারা মানে নির্মাতারা রয়েছেন, যারা যে যেই জায়গাতে রয়েছেন, তাদের কাছে অব্দি পৌঁছে দিয়ে যাস। আমরা মাধ্যম মাত্র, দর্শক তো ডিরেক্ট গিয়ে সেই নির্মাতাকে বলবে না। তো আমাদের কমেন্ট সেকশনে যা যা আসে সেগুলো আমরা বলি, নির্মাতারা সেগুলো করার চেষ্টা করলে তবেই সেই সিনেমা একশো কোটি কেন আরও বড় জায়গায় যেতে পারে। কারণ আমাদের কাছে দেখতে পাচ্ছি ন হাজার দশ হাজার মানুষ কি বলছে, মানে আমরা বলি না যে একটা একটা হাঁড়িতে যদি ভাত থাকে তাহলে তার একটা চাল টিপলেই বোঝা যায় যে গোটা হাঁড়িটা কী চাইছে, বা গোটা হাঁড়িটা কী চাইছে বলতে বুঝতেই পারছো এখানে আমি কী বলতে চাইছি, যে একটা চাল বা ন হাজার দশ হাজার দর্শকের যে প্রেফারেন্স বা দুশো জন কমেন্টস করেন যারা, তাদের যে প্রেফারেন্স সেটা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ পরবর্তী ছবিতে তারা মেহেদী হাসান হৃদয়ের থেকে কী কী চাইছে। এক্ষেত্রে আমি বারবার বলে দিলাম মেহেদী হাসান হৃদয়ের কাছে কিন্তু বিরাট বড় একটা চাপ হয়ে দাঁড়িয়েছে, কারণ এই আদিব মির্জা এবং আরিয়ান মির্জা এই পুরো বিষয়টা এত বেশি, এবং নিতু হত্যাকাণ্ড এটা এত মারাত্মকভাবে ওয়াইডলি ভাইরাল হয়েছে এবং এই সিনেমাটা এত মানুষের ভালো লেগেছে, এত মানুষ এই সিনেমাটা দেখেছেন অ্যাকচুয়ালিতে। খুব সমস্যার বিষয় যেটা, সে হচ্ছে যে এই সিনেমাটা মানে মানুষের মাথায় গেঁথে গেছে, এত ভালো বানিয়েও ফেলেছেন আর কি। তো সবসময় তো দেখো হিস্ট্রি তো বারবার ক্রিয়েট করা খুব মুশকিল, তো এটা এত ভালো বানিয়ে ফেলেছে সিনেমাটা যে এটাকে ব্রেক করে আর একটা সিনেমা বানানো সেটা কিন্তু যে কোনো ডিরেক্টরের জন্য মানে কষ্টদায়ক আর কি, মানে পরিশ্রমের ব্যাপার। এই যে তুফানের জিনিসটা, তুফান যে অত বড় ছবি, সেই জিনিসটাকে তাণ্ডব ম্যাচ করতে পারছে না বা ইত্যাদি, সাকিবিয়ানরা সেটাই নিয়ে একটা মানে দুঃখ প্রকাশ করেছে। সাকিবিয়ানদের কিন্তু বিরাট বিরাট অনেক অনেক বড় বড় আশা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের প্রতি, এবার তাকে কিন্তু সেগুলো ফুলফিল করতে হবে। তো আসছি সমস্ত বিষয়, তার আগে প্রথমত বলি শাকিব খানকে গল্প শুনেছেন, গল্প খুব ভালো লেগেছে, ভায়োলেন্স তো থাকছেই, তার ভিতরে ড্রামা, রোম্যান্স, ঠিক আছে, কমেডি, বাকি সমস্ত যে ইমোশনসগুলো রয়েছে সেইগুলোও কিন্তু এই সিনেমার ভিতরে বড় করে ভূমিকা রাখবে, এবং মানে প্রেমের দিকটা রয়েছে, সেই সমস্ত কিছু, মানে পাতি বাংলা কথা তার আগের ছবিতে যা যা ওয়ার্ক করেছে সেগুলো তো থাকবেই, তার সঙ্গে নতুন কিছু এলিমেন্টস, পারিবারিক এলিমেন্টস, ঠিক আছে, ফ্যামিলি ইমোশনস, সেগুলোও কিন্তু থাকবে। দেখো সবথেকে বড় এই পারিবারিক এলিমেন্টস তো ছিল আরিয়ান আমার পৃথিবী, ঠিক আছে, মানে এই জায়গাটাই সবথেকে বড় বাবা ছেলের সম্পর্ক, সেই জায়গাটা অদ্ভুত একটা অদ্ভুত একটা সম্পর্ক দেখানো হয়েছিল। দেখো যে সম্পর্কটা আমরা অ্যানিমেলে দেখেছিলাম তারটা ফ্লিপ করে দেওয়া হয়েছিল, উল্টে দেওয়া হয়েছিল। তো মানে বাবার ছেলের জন্য অন্ধ পাগল, তো এই জিনিসটা দেখানো হয়েছিল, এটা আমার খুব ভালো লেগেছিল।
এটা অ্যাকচুয়ালিতে গেল হচ্ছে এই বিষয়, এইগুলো কিন্তু, এবং গল্পের ভিতরে প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস থাকতে চলেছে। এবং গল্পের ভিতরে অনেকেই বলছেন পাকিস্তানি নায়িকা দরকার, এই দরকার, ও দরকার। আমি বলবো যে এই যে জিনিসগুলো বলছেন, আজকে যে যে জিনিসগুলো মেহেদী হাসান হৃদয়ের প্রতি চাপিয়ে দেওয়া হচ্ছে যে এটা চাই, ওটা চাই, সেটা চাই, সেটার লিস্টটা ছোটো না, বিরাট লম্বা লিস্ট। কেন বলো তো? কারণ উনি এমন কিছু করে ফেলেছেন যেটা বাংলাদেশ কেন, গোটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় ছবি দেখা যায়নি। সাড়ে ষোলো কোটি টাকা অলমোস্ট একটা কমার্শিয়াল ছবি, সেটা আজ অবধি কোনো বাংলাদেশে, মানে আমাদের কোনো দেশ, বাংলাদেশ বাংলাদেশ তথা বাংলা আমাদের টলিউড, সেখানে সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে কমার্শিয়াল ছবি নির্মাণই হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। এবার এটার স্কেল, এটার যা কোয়ালিটি সেটা তো বুঝতেই পারছো, সেটা যা ইয়ে হবে। তো এক্ষেত্রে গ্র্যান্ডারটাও কিন্তু থাকবে, মানে action grandeur. O by the way, ঈদের গান কিন্তু খুব ফোকাস করা হচ্ছে যে ঈদে কী কী গান থাকবে, কারণ দেখো ঈদ সিনেমা মানেই ভালো ভালো গান। তো আজকে বরবাদের নিঃশ্বাস গানটা আমার খুব পছন্দের গান, তো ওই গানটা আজও যদি প্রতি নিঃশ্বাসে নাম তোমার, আহা কি গান ছিল, তো ওই গানটার থেকেও বেটার গান যদি ডিজাইন করা যায়, কোনো ভালোর কোনো শেষ নেই জানো তো, ভালোর পরেও ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক যে আর কি করা যায়, কারণ দুই বাংলার বেস্ট কমার্শিয়াল সিনেমা বরবাদ, এই কথাটা কিন্তু বারবার আমরা বলেছি এবং আমিও বলেছি, আমারও খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো। এখানে যারা দেবদা জিৎদার ভক্তরা রয়েছেন তারাও আমাকে বলেছে যে বাহ, এরকম একটা, এটা দারুণ সিনেমা হয়েছে, এটা কমার্শিয়াল সিনেমা হিসেবে অসাধারণ একটা সিনেমা হয়েছে। তো এই জিনিসটা কিন্তু মানে অ্যাকচুয়ালিতে মেহেদী হাসান হৃদয়ের মাথার উপরে চাপ দেবে, কারণ বরবাদ সে বানিয়ে সে পরবর্তী ছবিতে হাত দিতে চলেছে। তবে যেটা শোনা যাচ্ছে, রিয়েল এনার্জি প্রোডাকশন যদি প্রথম ছবিতেই ষোলো কোটি টাকা বিনিয়োগ করতে পারে, তাহলে তাদের পরবর্তী ছবি আরও কত বড় বাজেটে হতে পারে সেটা তোমরাই বোঝো। এবং অনেক দিন আগে শাকিব খান কিন্তু এই ছবিটার ড্রাফট লেখা তো অনেক দিন ধরে চলছে, তো শাকিব খান তখনই বলেছিল যে এই ছেলে পরবর্তীকালে যে কী করবে এটা বলাই যাচ্ছে আর কি। তো মেহেদী হাসান হৃদয়ের কথাই বলেছিল সেখানে, এবং সাকিবিয়ানদের সাপোর্টও তো মেহেদী হাসান হৃদয় একটা ভয়ঙ্করভাবে পাচ্ছে। এবার আমি একটা একটা করে আসছি। দেখো বরবাদ ছবিটাতে যা যা আমাদের পছন্দ হয়েছে তার ভিতরে অলমোস্ট গোটাটাই আমাদের চাই আবার, এবং তার থেকে আর একটু বেশি কিছু চাই। তো অ্যাকশন, রোম্যান্টিক গান, ভালো ভালো গান, এই সব কিছু কিন্তু ঈদের ছবির ভিতরে শাকিব খানের, যেহেতু ঈদের ছবি সেলিব্রেশন ছবি, উৎসব ছবি, এবং যেহেতু একটা উৎসবের মাহল থাকে সেই সময়, সেই জন্য সেগুলো চাই। আবারও বলছি, পাইরেসিকে আটকাতে হবে কিন্তু ভাই, বারবার এই কথাটা মাথায় রাখা উচিত, নাহলে কিন্তু কোনো দিন আর বড় বাজেটের ছবি শাকিব খান কেন কোনো কাউকে নিয়েই তৈরি করা সম্ভব নয়, কারণ শুধু শাকিব খানকে নিয়েই এই পাইরেসির গণ্ডগোলগুলো তৈরি হচ্ছে। তো সেই কারণে আজকে এত বড় বড় বাজেটের ছবি, কুড়ি কোটি টাকা হয়তো বাজেট হবে এই সিনেমাটার, বেশি বই কম হবে না, হয়তো বাইশ কোটি টাকাও হতে পারে। এবার তোমরা যা যা চাইছো সেটা আমি কনভে করছি আমার ভিডিও যদি মেহেদী হাসান হৃদয়ের কাছে পৌঁছয়, আর ন মিনিট উনি যদি দেখেন ন মিনিটের পরেও, তাহলে হয়তো ওনার কাছে এই জিনিসগুলো পৌঁছাবে, বা তোমরাও পৌঁছাতে পারো মেহেদী হাসান হৃদয়কে ট্যাগ করে বা বিভিন্ন কাণ্ড কারখানা ঘটিয়ে। এক হচ্ছে নায়িকা। দেখো নায়িকা নিয়ে আমি বারবার বলবো ইধিকা পাল হচ্ছে বেস্ট চয়েস। তোমরা অনেকেই হয়তো ডিসএগ্রি করবে, কিন্তু ইধিকা পাল এমন একটা লাকি চার্ম যার যে থাকলে সিনেমায় ব্লকবাস্টার বা অল টাইম ব্লকবাস্টার হয়, এটা মানে প্রমাণ। দেখো না তুমি, প্রিয়তমাতে ইধিকা ছিল, অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। আজকে বরবাদে ইধিকা ছিল, অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। খাদানে ইধিকা ছিল, অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে, মানে সব ইন্ডাস্ট্রি হিট হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি আইকাটি সিনেমা খাদান হয়েছে। তো আবার রঘু ডাকাতেও ইধিকা রয়েছে। তো দেখা যাক সেটার বক্স অফিস নাম্বারসটা কী আসে। গ্যারান্টি টু গ্যারান্টি দেবদার যে ট্র্যাক রেকর্ড এখন, উনি ভাই আবার একটা ইন্ডাস্ট্রি হিট দেবেন, এবং শাকিব খানের যা ট্র্যাক রেকর্ড তিনিও একটা ইন্ডাস্ট্রি হিট দেবেন পরবর্তীতে, যদি ইধিকা থাকে। তো ইধিকা থাকলে আমার মনে হয় সব থেকে ভালো হয়, এবং রিপিট টু বরবাদের টিম হলে খুব ভালো হয়। এবং আইটেম গার্ল হিসেবে আমি চাই ইন্ডিয়া থেকে বড় কোনো ফেস থাকুক, যেটা বারবার লোকে বলছেন যে তামান্না ভাটিয়া এবং শ্রুতি হাসান বা তোমার শ্রীলীলা, এই তিনটে নামের ভিতরে কিন্তু মানুষ বারবার বারবার ঘোরাফেরা করছেন। তো আইটেম গার্ল হিসেবে তাদের একটা গান থাকা উচিত। আইটেম গার্ল তো থাকবে, আইটেম গান তো থাকবেই, স্বাভাবিক বিষয়, কারণ আগেরবারও ছিল চাঁদ মামা চাঁদ মামা। এবং দেখো এটা চাই, মানে এইগুলো হচ্ছে সাকিবিয়ানদের চাই এবং এইগুলো হচ্ছে সাকিবিয়ানদের চাহিদা, সেটাকে কীভাবে মানে স্ক্রিন প্লের ভেতরে ফিট করছে মেহেদী হাসান হৃদয়, সেটাই দেখার বিষয়। এবং গল্প কী চাইবে সেটাও তো একটা বিষয়, মানে গল্প চাইছে না, হঠাৎ করে আমি এই নায়িকাকে নিয়ে নিলাম ওই নায়িকাকে, যাকে মানাবে তাকে তো নেওয়া উচিত, তাই না? এটা আমিও সবসময় মনে করি। কিন্তু আবারও বলছি, দর্শকের চাহিদার উপরে আর কিছু না, কারণ ছবিটা বানানো হচ্ছে নিজের জন্য, দেখার জন্য নয়, ছবিটা বানানো হচ্ছে দর্শকের জন্য। তো দর্শক যদি চায় যে ভাই আমার ইন্ডিয়ান অ্যাক্ট্রেস চাই বা আমার পাকিস্তানি অভিনেত্রী চাই, আমাকে এমন কিছু চাই যেটা দেখে জাস্ট মানে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে, ছিটকে যেতে হবে, সেই জিনিসটা চাই, ঠিক আছে। তো আমার মনে হয় যে কোনো বড় নায়িকা যদি লক করা যায়, যদিও গোটা ছবির জন্য একটা বড় ইন্ডিয়ান নায়িকা, মানে আমি সোকল্ড বলতে চাইছি বলিউডের নায়িকা, তাকে লক করা একটু ডিফিকাল্ট, কিন্তু আমাদের টলিউডের বড় বড় নায়িকাদের তো লক করা যেতে পারে। মিমি চক্রবর্তী মতন বড় নায়িকা, তাকে তো তুফানে দেখেছিলে, ফাটিয়ে মানে ব্যবসাও করেছিল ছবিটা, এবং মিমি চক্রবর্তী দারুণ অভিনয় করেছিলেন। তো এরকম ধরনের শুধুমাত্র বাংলাদেশি নায়িকা দিয়ে দেখ দেখলে তো সাবিলা নূর আছে, সাবিলা নূর ভালো অভিনয় করেছেন হয়তো তাণ্ডবে, কিন্তু সেই হাইপটা ক্রিয়েট হলো না, সেই ক্রেজটা ক্রিয়েট হলো না যেটা মানে ইন্ডিয়ান নায়িকা থাকলে হয় বা ইন্ডিয়াতে এসে শ্যুট করলে হয়। আমি বারবার বলছি যে মেগাস্টারকে নিয়ে যেন মুম্বাইয়ের বেস্ট জায়গাটায় আবার শ্যুট করা হয়, এবং মুম্বাই কেন, এরপরে আমার মনে হয় যে বিদেশের আরও সুন্দর সুন্দর জায়গায় শ্যুট করা হলো, এবং ইন্ডিয়াটাকে অনেক বেশি মানে বাংলাদেশের মতন করে প্রেজেন্টও করা যায়, সেটা একটা সুন্দর করে কোয়ালিটি দেওয়া যায়। তো আমার মনে হয় ইন্ডিয়াতে এসে শ্যুট করলে সবথেকে ভালো হয়। আর আমি তো সবসময় চাইবো যে ইন্ডিয়ার বেস্ট বেস্ট কলাকুশলীরা একটা ভালো কমার্শিয়াল ছবি বানাতে পারে, বিশেষ করে বম্বের আর্টিস্টরা যদি কাজ করেন তাহলে আরও ভালো হয়। এবং সেখানে কে সেরা সেরা স্টুডিও এগুলোও রয়েছে, এগুলো সবার এক একটা চাহিদা, এগুলো তো সবাই মুখে বলতে পারে না, সবাই হয়তো গ্র্যান্ডারটা চায়, কিন্তু গ্র্যান্ডারটা কীভাবে দেবে সেটার জন্য কিছু কিছু জিনিস হয়, কিছু কিছু জায়গা হয়, সেগুলো আমি বলে দিলাম, ঠিক আছে। এগুলো কিন্তু পাবলিকের চাহিদা, ঠিক আছে, মেহেদী হাসান হৃদয়ের থেকে। এবং I hope so যে মেহেদী হাসান হৃদয় শুধু চাহিদা মেটাবেন তাই নয়, উনি ঢা ঢিন্ঢোরা পেটাবেন না, ঢাক ঢোল পেটাবেন না, উনি বলবেন না যে আমি একটা মারাত্মক কিছু বানাচ্ছি, আমি বানাচ্ছি একটা ছবি, আপনারা দেখে বলবেন কেমন লাগছে না লাগছে, এইটা উনি করবেন। এবং পরবর্তীকালে সেই ছবি মানে এন্ট্রি নিলে, আমাদের এখানে এন্ট্রি নিলে আমরা বুঝতে পারবো যে আচ্ছা, মানে ছবিটা যখন ফার্স্ট টিজারটা আসবে লোকে দেখে ও ভাই মানে ওই গলা কাটা সিন আমার এখনও মনে হয় যে বরবাদে যা করেছিল মেহেদী হাসান হৃদয়, তো ওটা দেখে লোকে ছিটকে গেছে, কারণ বরবাদ নিয়ে চরম নেগেটিভিটি ছিল, চরম নেগেটিভিটি ছিল মার্কেটে। যেই ওই সিনটা এলো, মানে ওই ওই টিজারটা এলো, ব্যাস শেষ শেষ সব শেষ, সবাই বরবাদ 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 করছে, তো বরবাদ করে দিয়েছিল সবাইকে, ঠিক আছে। তো এইরকম একটা কিছু চাই। এবং বারবার বলছি, বাঙালি নাম খুব ইম্পর্টেন্ট, মানে নো, মানে say no to English name, বারবার বলছি, কারণ বাংলাদেশের সাথে বাঙালি নামটাই সবথেকে বেশি কানেক্ট করে, অ্যাজ লাইক তুফান, তাণ্ডব, বরবাদ, তারপর প্রিয়তমা, প্রত্যেকটা নাম দেখো বাঙালি, রাজকুমার, প্রত্যেকটা নাম বাঙালি নাম, যেগুলো বিশাল বিশাল ব্যবসা করেছে আর কি, সো কল। তো বাঙালি নামটা খুব ইম্পর্টেন্ট। দেখা যাক যে এই ছবিটা গ্যাংস্টার ড্রামা হয় কিনা। ও বাই the way, এই ছবিটা দিয়ে কিন্তু পার্ট ওয়ান, পার্ট টু ইত্যাদি করা হচ্ছে, একটা ফ্র্যাঞ্চাইজি সেট করা হচ্ছে এই ছবিটা দিয়ে, এরকমটাও তো জানা গিয়েছিল। তো একসাথে দুটো সিনেমা শ্যুট করা হবে এমনটাও জানা গিয়েছিল। তার সঙ্গে সঙ্গে মানে এই ছবিটাকে আরও বড় স্কেল আপ করার জন্যে এই টপিংসগুলো দেওয়া প্রয়োজন, যে একটা বিরাট কোনো আইটেম গার্ল থেকে গেল, একটা বিরাট কোনো আইটেম সং হয়ে গেল, একটা বিরাট কোনো অ্যাকশন সিকোয়েন্স থেকে গেল, ঠিক আছে। ও বাই the way, আরেকটা জিনিস বলে রাখি, মেহেদী হাসান হৃদয় কিন্তু নিজে মানে এটা প্রমিস করেছেন অনেক দিন আগে একটা ইন্টারভিউতে, যে এই সিনেমাতে কিন্তু হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক, যেটা হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন তোমরা বলো, সেই অ্যাকশনটা নেক্সট লেভেলে গিয়ে দেখতে পাবো আমরা, ঠিক আছে। সেটা কিন্তু আমরা তাণ্ডবে তো অনেকটা ভালো অ্যাকশন বোধহয় দেখতে পেয়েছি, কিন্তু সেটা বাদে মানে সেটা বোধহয় খুব একটা মানুষের পছন্দ হয়নি, এবং ব্যাপারটা হচ্ছে খুব ওয়ান লোকেশন বেস হয়ে গিয়েছে বলে মানুষের খুব একটা বোধহয় পছন্দ হয়নি, I don't know, হয়তো সাকিবিয়ানদের পছন্দ হয়নি, কিন্তু মেহেদী হাসান হৃদয় যেটা করতে পারেন সেই অ্যাকশনটাকে একটা এরিয়াল অ্যাকশনও নিয়ে যেতে পারেন, ঠিক আছে। মানে যেভাবে হেলিকপ্টার দেখিয়েছে, তো ওইখানে একটা এরিয়াল অ্যাকশন টাইপ কিছু পত্রও নিয়ে যেতে পারে। তো যা দেখাবে সেটা বিরাট কিছু দেখাবে, কারণ একটা প্রোডাকশন যাদের প্রথম ছবিটা হয় সাড়ে ষোলো কোটি টাকার, তাদের পরবর্তী ছবিটার যে আর কী কী থাকতে পারে, দেখো আমরা চাহিদা তো বাড়িয়েই যেতে পারি, চাওয়ার কোনো শেষ নেই আর পাওয়ারও কোনো ইয়ে নেই। তো ওনাদেরকেও বুঝে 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 করতে হবে, অনেক কিছু করতে হবে ছবিটার ভিতরে। দেখো সেটা গল্পটা খুব নিটোল হয়েছে, খুব ভালো হয়েছে, সেটা শাকিব খানের পছন্দ হয়েছে। এবার এই টপিংসগুলো ওপর থেকে যে কী দেখতে লাগবে, কেমন কোয়ালিটি হবে, কেমন, কারণ দেখবে বরবাদে অ্যানামরফিক লেন্স ইউজ করা হয়েছিল। এটা যারা একটুখানি মানে সিনেমা সম্পর্কে জানেন বা যারা একটু সিনেমাটোগ্রাফি সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন, যেখানে ওই ভদ্রলোককে গলায় চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, তার আগে শাকিব খান যখন ঢুকছে ওই অফিসটার ভিতরে, ওখানে অ্যানামরফিক লেন্স ইউজ করা হয়েছিল, মানে লেন্স ফ্লেয়ারগুলোকে এরকম মানে পুরো ইয়ে হয়ে যায়। হলিউডে ওই ধরনের লেন্স ব্যবহার করা হয়ে থাকে। তো হলিউডে যে ছবিগুলো হয় সেই ছবিতে প্রপার অ্যানামরফিক লেন্স ব্যবহার করা হয়ে থাকে। আমাদের বম্বেতে দু একটা বোধহয় অ্যানামরফিক লেন্স আছে, খুব দামি লেন্স এগুলো, ঠিক আছে, প্রচুর প্রচুর দাম এগুলো, এই লেন্সগুলোর ভাড়া প্রচণ্ড, মানে ব্যবহার করতে গেলে এগুলোর জন্য প্রচুর প্রচুর রেন্টাল প্রাইস দিতে হয় আর কি। তো ইন্ডিয়াতে ওই লেন্স ব্যবহার করা হয়েছিল বলে সিনগুলো কি দেখতে লাগছিল ভাই, মানে মাথা পাগলা করে দেওয়া দেখতে লাগছিলো। তো ওই কোয়ালিটি কিন্তু আর কেউ অ্যাচিভ করতে পারেনি এখনও, মানে দুই বাংলাও ছেড়ে দাও এবং রাফিও পারেনি পরবর্তীকালে। তো ওই ওর থেকেও বেটার কোয়ালিটি যদি অ্যাচিভ করা যায় বাংলা সিনেমাতে, নিজের রেকর্ড যেন নিজে ভাঙে মেহেদী হাসান হৃদয়, মানে তার তার এই যে আশি পঁচাশি কোটি টাকা, ওটা এমনি ভাই শাকিব খান ছিল এই ছবিতে, আর ওই ছবিটা যা কোয়ালিটি হয়েছিল, best quality output commercial cinema হয়েছিল, যে কারণে ওই সিনেমাটা এমনি এমনি একশো কোটি টাকার ব্যবসা করে নিত, কিন্তু ওই পাইরেসি হয়ে গিয়ে সব নষ্ট করে দিল, মানে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজটাকেও নষ্ট করে দিল, মানে একদম বলে না যে একদম মানে একদম একটা ব্যাকটেরিয়ার মতন নষ্ট করেছে ওই ওই ঘটনাটা। তাই আবার বলছি, সে নো টু পাইরেসি। যদি পাইরেসি না হয় তাহলে আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি এই ছবি তো একশো কোটি মারবেই, এবং মানে একদম কোনো চোখ বন্ধ করে, এবং আরও বড় কিছু হতে পারে, হতে পারে যে একশো কুড়ি কোটি মেরে দিল, যে পরিমাণে মানুষ সিঙ্গেল স্ক্রিনে বরবাদ দেখেছেন। আর Mehedi Hasan Hridoy single screen multiplex সবার জন্য ছবি বানায়। তো দেখা যাক কী হয়। আমি অনেকটা বড় হয়তো ভিডিওটা বানিয়ে ফেলেছি, অনেকগুলো চাহিদা আছে মেহেদী হাসান হৃদয়ের প্রতি, যে আরও বড় স্কেল, আরও বড় গ্র্যান্ডার, আরও বড় অ্যাকশন, আরও বড় রোম্যান্স, কমেডি ইত্যাদি সব কিছুর ভিতরে না একটা একটা এই বলে না, আমরা এখানে সঞ্জয় লীলা ভানসালির কথা বলি যে একটা বিগ স্কেল ছবির জন্য বিখ্যাত, মেহেদী হাসান হৃদয় তোমাদের বাংলায় বাংলাদেশে ওরকম একটা বিগ স্কেল ছবির জন্য বিখ্যাত হওয়া উচিত। এবং আবারও বলছি, যদি বড় স্কেল দিতে হয় তাহলে ইন্ডিয়াতে এসে শ্যুট করে প্রপার এই অ্যানামরফিক লেন্স টেন্স ইত্যাদি এগুলো পেতে গেলে ইন্ডিয়াতে এসে শ্যুট করতে হবে, বা ইন্ডিয়ার থেকেও আরও উন্নত কোনো দেশে গিয়ে শ্যুট করতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, আরও ভালো লাগবে আর কি দেখতে, বুঝতে পেরেছো? বরবাদ যা লিখেছে তার থেকেও ভালো লাগতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।